আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আজকের ভিডিওটা সুসংবাদ দিয়ে শুরু করতে হয়। এই দুই চার দিন আগে একটা ভিডিওর মাধ্যমে বা লাইভে বলছিলাম যে আলহামদুলিল্লাহ পাঁচজনের নুলুস্তা হাতে পেলাম। তো সেই পাঁচজনের সাথে আজকে আলহামদুলিল্লাহ দেখা সাক্ষাৎ করা, যেহেতু নুলুস্তা হয়েছে তাদের সামনে অনেক কাজ আছে, তাদের সাথে সরাসরি কথাবার্তা বলা। তো এর মধ্যে দুইজন সম্ভবত আসেনি না একজন, দুইজন আসেনি, কে ইসেরটা আসেনি, ওই যে কে কে আসেনি, ইকবাল ভাই তো আমার এলাকার জয়নগরের, আরেকজন আসেনি, যে দুইজন আসেনি, ঝালকাঠির, ঝালকাঠির একজন, দুইজন আসেনি, শরীয়তপুর ঝালকাঠি, আর বাকি সবাই আসছে। তো ভাইয়ের বাসা হলো কোথায় যেন একটু পরিচয়টা দেন, সবাই জানতে চাইতে পারে।
আমার বাড়ি সদর জামালপুর আর পোস্ট লারিকান্দা গোপালপুর।
গোপালপুর। আচ্ছা, আমার মাধ্যমে যোগাযোগ কিভাবে,
কাউসার ভাই আমি ইয়ে থেকে ইউটিউবে থেকে পরিচয় আর কি, পরে আসছি মাদারীপুরে এসে সরাসরি কথা বললে পরে কাগজ দিছি আর কি।
কোন মাসে জমা দিছেন?
এই যে গত মাসে জমা দিছি,
জানুয়ারি মাসে আবেদন হয়েছে, কিন্তু আমার কাছে ফাইলটা দিছেন কোন মাসে?
ডিসেম্বর মতো
ডিসেম্বর। আচ্ছা, ডিসেম্বরে ফাইল জমা দিছে, জানুয়ারি মাসে ক্লিক দিতে আবেদন করছি। আলহামদুলিল্লাহ যে নুলুস্তা অলরেডি পেয়ে গেছি। আর এখন বর্তমান সময় নুলুস্তা পাওয়া আর ভিসা পাওয়া একই কথা। আমরা নুলুস্তা পেয়ে প্রোটোকলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিব, আলহামদুলিল্লাহ আমরা ভিসা পেয়ে যাব। তো সর্বোচ্চ আর বিশ দিনের মধ্যে আমরা ভিসা সহ ছবি আপনাদেরকে ভিডিও দিব, বা ছবি যেটাই হোক আমরা দিব ইনশাল্লাহ। যেহেতু অনলাইনে আপনাদেরকে কথা দিছি দুই হাজার ছাব্বিশ সালে যে কটা আবেদন করবে এর মধ্যে ছাব্বিশ জনকে হলেও আমরা ভিসা উঠাই দেখাবো। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা পাঁচজন অলরেডি দুইজনের ভিসা হাতে পেয়ে গেছি, দুইটা মেয়ের, সেটা ভিডিও দেখছেন। আর এই পাঁচজন তাহলে সাতজন তো হয়েই গেল। আর যেই কজন বাকি আছে সেটা আশাবাদী রমজানের মধ্যে আমরা দেখাই দিব আপনাদেরকে। এবং ভাইয়ের সাথে অনলাইনে যোগাযোগ, যেহেতু ভাই অনেক কষ্ট করে আসলে অনেক দূর থেকে আসছে, জামালপুর থেকে। আর জামালপুরে আমি জীবনে কোনোদিন যাইও নাই, তো ভাই হয়তো আমার উদ্দেশ্যে আমাদের মাদারীপুরে আসা এবং জমা দেওয়া। আর আল্লাহর কাছে অবশ্যই শুকরিয়া আদায় করি যে এত দ্রুত সময় ইতালি ভিসার কাজ, আমার এই চার পাঁচ বছর মানে যে ইতালি ভিসা নিয়ে কাজ করি এর মধ্যে এই বছরই মনে হলো যে এত দ্রুত ফার্স্ট কাজ করা। ভাই এর আগে কি আবেদন করছেন কোনো জায়গায়?
করছি কিন্তু হয় নাই।
যাক হয় নাই, তো আলহামদুলিল্লাহ আমার ভিডিও দেখতেন এবং আমার মাধ্যমে আপনার আশা পূরণ হলো, এটাই তো। তো দোয়া করবেন অবশ্যই,
আলহামদুলিল্লাহ, আমি তো দোয়া করি।
এটাই চাওয়া। তো ভাই অলরেডি বলে দিছে তার ছেলের জন্য আবার পাসপোর্ট দিয়ে যাবে। তো যাই হোক, এটা আবার সাতাশের কাগজ যখন নেওয়া শুরু করবো তখন ইনশাল্লাহ নিব। এবং আমার পাশে যে আছে উনি আমার জেলার এই শরীয়তপুরেরই। তো ভাইয়ের বাসা কোথায় একটু আপনি বলে দেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা শরীয়তপুর সদরে। আমি রুদ্রকর ইউনিয়ন, আমার পালং থানা। তা আমি কাউসার ভাইয়ের সাথে পরিচয়, আমি আমি তো নিজে ইউটিউবে ওইভাবেই করি না, কিন্তু আমার ওয়াইফের সাথে ইউটিউবের কাউসার ভাইকে অনেকদিন ফলো করার পরে এরপরে হঠাৎ করে একদিন আমাকে বলে কি এরকম এরকম আমাদের পাশের জেলায় তো মাদারীপুর কাউসার ভাই লোক নিতে আছে, তুমি জমা দেওয়ার কথা বলতেছো, তাহলে কাউসার ভাইয়ের কাছে আমরা যাই। এরপরে কাউসার ভাইয়ের ভিডিওতে আমরা দেখলাম যে না, কাউসার ভাই আসলে মানে সরাসরি কথা না বললে সে কাগজ নেয় না। তখন আমরা সরাসরি আসলাম, যেহেতু কাছের জেলা, পাশাপাশি জেলা। তো সরাসরি আসার পরে আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বললাম। কাউসার ভাই বললো যে না ভাই আমার হয়ে গেছে, এখন আর হবে না। আর তখন আমি যাই হোক একটু রিকোয়েস্ট করলাম কাউসার ভাই যেভাবে হোক ভাই আমারটা অন্তত নেন, এরপরে উপরে আল্লাহ, উপরে উপরে আল্লাহ আর নিচে আপনি, ব্যাস যদি হয়তো তো হইলেই আল্লাহ ভরসা। যাই হোক দিয়া গেলাম। আমি অক্টোবরের লাস্টে দিয়া গেছি সম্ভবত, না ভাই?
হ্যাঁ, অক্টোবর লাস্টের দিকে
অক্টোবরের লাস্টে দিয়ে গেছি, কিন্তু আল্লাহর রহমতে হয়ে গেছে আমাদের এই যে জানুয়ারিতে ক্লিক দেখি হয়ে গেছে। আমি খবর পাইছি নির্বাচনের দিন, আমি নির্বাচনের দিন আমি ভোট দিতে যাবো, হ্যাঁ লাইভে দেওয়া হয়েছে খবর।
লাইভেই খবর দেওয়া হয়েছে,
হঠাৎ করে দেখি কাউসার ভাই ফোন দিছে, তখন আমার মনের ভিতরে একটা টার্গেট চলে আসলো যে হ্যাঁ হয়ে গেছে মনে হয় সম্ভবত। কথা বললাম, কাউসার ভাই বললো যে হ্যাঁ হ্যাঁ কি ভাই আপনার পুরস্কার এই সেই। যাই হোক আল্লাহর রহমতে হয়েছে সেটা আলহামদুলিল্লাহ। এখন আমাদের নুরস্তা হয়ে গেছে, এখানে আসছি কাউসার কাউসার ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছি, আমরা পাঁচজন হয়ে গেছে আর দুইটা মেয়ে, দুইটা মেয়ের অলরেডি ভিসা হয়ে গেছে, সেটার ভিডিও অলরেডি কাউসার ভাই দিছে, সেটাও আপনারা আমরা সবাই দেখছি।
ভিসা হয়ে গেছে
এখন আমাদের পাঁচটা হয়ে গেছে, এখন ইনশাল্লাহ আমাদের পাঁচটা দ্রুতই হবে, সে আশাবাদী আমরা সবাই।
ইনশাল্লাহ। আমি বিশ দিনের বা সর্বোচ্চ বিশ দিন পঁচিশ দিন সময় নিলাম, যদি ভিএফএস এ কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ আমরা বিশ পঁচিশ দিনের ভিতরে আবার ভিসা সহ ইনশাল্লাহ আর একটা ভিডিও আমরা দেখতে চাই নাকি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আর একজন ভাই আছে, তিনজন আসছে, বাকি দুইজন আসে নাই, আজকে আসতে পারেনি, ওনারা কালকে আসবে। তো পাশে দুইজন ভাইদের পাশাপাশি আসছে, সাথে আসছে। তো ইমরান ভাই তো কোন জেলার?
বাগেরহাট জেলা, বাগেরহাট জেলা ফকিরহাট থানা, বেতাগা ইউনিয়ন, খুলনার পাশেই।
বাগেরহাট কি খুলনার পাশেই।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের খুলনা তো এই পর্যন্ত আমি না হলেও পঁচিশ বার বলছি যাবো যাবো, কিন্তু যাইনি।
হ্যাঁ হ্যাঁ, এবার তো অবশ্যই যাইতে হবে।
হ্যাঁ,
কথা দিলেন তো রমজান মাসে দশ দশ থেকে বারো রমজানের ভিতরে।
এই খুলনার অনেকে আমার উপরে রাগ আছে বুঝছেন, অনেকে আমার সাথে কথাই বলে না, রাগ হয়ে যায়। আপনি মিয়া বাটপার লোক, আপনি খুলনা আসতে বলে আসেন নাই।
আসার আসার কথা বলে আসা না।
আপনারও সম্ভবত বলছিলাম আসবো।
হ্যাঁ, আমার আমারও বলা হয়েছিল।
যাই হোক, খুলনা আসলে অনেকবার যাবো যাবো বলছিলাম কিন্তু যাইনি। তবে এবার রমজানে ইনশাআল্লাহ আমরা ভাইদের ভিসা হাতে পাবো, তারপরে খুলনা ইনশাআল্লাহ একদিন ইফতার করবো আপনাদের ওদিকে। হ্যাঁ
ইনশাল্লাহ, আপনি খালি আসেন, খুলনার মাটিতে পা দেন
ইনশাআল্লাহ আমরা খুলনা একদিন ইফতার করবো। এই দীপক ভাই আপনিও কিন্তু যাবেন অবশ্যই, ম্যানেজারের ক্যামেরাম্যান আপনারাও নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সবার সবার দাওয়াত, সবার দাওয়াত সবার।
তো খুলনা একদিন ট্যুর হবে আমাদের ইনশাআল্লাহ। আর ভাই আবেদন জমা দিয়েছিলেন কোন মাসে?
ওই অক্টোবর মাসের শেষের দিকে আপনি বললেন আমার তিরিশ হয়ে গেছে, তিরিশ নম্বর ছিলাম আমি।
তিরিশ নম্বর ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার পরে অনুরোধ হয়েছে ভাইটা একত্রিশ নম্বরে হয়েছে।
হ্যাঁ, বুরহান ভাই হচ্ছে তিরিশ নম্বর।
তো যাই হোক আসলে
আমার আমি শেষ ছিলাম প্রথমে, মানে যে কইলো কি তিরিশটার পরে নেওয়া যাবে না, আমি শেষ নাম্বার, দ্রুত দ্রুত যোগাযোগ না করলে আমিও ক্যান্সেল।
আচ্ছা
আমি বললাম কোনো কাজে আমার নামটা রাখেন, আমি আস আসবো।
আচ্ছা আসবো।
সেইভাবে আমি
আচ্ছা আচ্ছা, তা আপনার পরে অনেক অনুরোধে বাইকটা নিয়েছিলাম, আরেকটা নেওয়া হয়েছিল লাস্ট সম্ভবত এই বত্রিশটা ফাইলেই নেওয়া হয়েছিল।
আমার বললেন আমি তিরিশ নম্বর লাস্টটা।
তো আসলে আমি ফাইল অতিরিক্ত নিয়ে কাজ করি না, ঠিক আছে, এটা আমি একটা টার্গেট রাখি, কারণ আমার কথা যে একশো ফাইল নিয়ে মানে কাজ না করে তিরিশটা ফাইল করি, করার মতো করি।
যে ওই এত ফাইল নিয়ে এলোমেলো করার দরকার নেই, কারণ আমি একা মানুষ, আমার কোনো ট্রাভেলস এজেন্সি নাই যে আমি দশজন লোককে বসাই দিব তাদের সাথে কথা বলবে। আর আমি মাঝখানে কোনো মাধ্যম রাখি না। আমার কথা কথা বলবেন স্টেট আমার সাথে, আমার সামনাসামনি স্টেট কথা না বলে যদি কেউ কারোর সাথে লেনদেন করেন সেটা আমার দেখার বিষয় না। সেই টাকা আপনি আমার বাবার হাতে দেন, আমি দেই না। আমার আপন ভাইয়ের হাতে দেন, সেই টাকার দায়ভার আমি না। এরপরেও যদি আপনারা অনলাইনে কথা বলে টাকা পয়সা লেনদেন করেন আমাকে ভেবে, সেখানে কিছু করার নেই। অনেকে অনলাইনে করে কি ভাই, যে মানে ফোন দিয়ে বলে ঠিক আছে আমি তো এই কথা বলছি, তো এখন আমি ইতালিতে আছি, কিভাবে দেখা করবো, আপনি টাকা পাঠাই দেন। তারপর মানুষ ভাবে তো হইতে পারে কাউসার ভাই ইতালিতে, তার টাকাটা পাঠাই দিই। ভাই আমি যদি দেশের বাইরে থাকি আমি ফাইল নিব না, আপনার থেকে টাকাও নিব না। সব কথার এক কথা, আমি সরাসরি কথা বলবো, তারপর টাকা দিব। এই যে ভাই জামালপুরের লোক, কালকে রাত একটা বাজে গাড়িতে উঠছে, আজকে সকাল দশটা বাজে আসছে। তো রাত একটা বাজে রওনা করছে, উনি জামালপুর থেকে এসে আমার সাথে সরাসরি দেখা করছে, কারণ ওনার কাজ প্রয়োজন, ওনার প্রয়োজন উনি আসবেই, সেটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক, ওনার প্রয়োজন উনি আসবেই, সোজা কথা। ওই আপনি ঘরে বসে বসে আসলে চিন্তা করবেন যে না আমি সবকিছু পেয়ে যাবো, ঘরে বসে কোনো কিছুই পাওয়া যায় না। এই যে ভাই আসছে খুলনা থেকে, খুলনা থেকে আসছে কি কারণে, যে ওনার একটা প্রয়োজন, উনি কাজ উনি করবে শিওর, উনি আসছে, ওনার কাজ আমি করে দিছি। কি ভাই, এখন আপনার প্রয়োজন হলে আপনি বাংলাদেশের যেই প্রান্তে হন আপনি আসবেন অবশ্যই। ওই মোবাইলে কথা বলে আমি ফাইল নেই না। আর সাতাইশের ফাইলের জন্য অন্তত দয়া করে এখন আর মেসেজ দিয়েন না, এটা আমি বলে দিছি। মার্চের শেষে আমি সবাইকে একসাথে ডাকবো, যারা যারা আশাবাদী সবাইকে একসাথে ডাকবো, সবার সাথে একসাথে কথা বলবো, তারপরে আমি গিয়ে যার যার ফাইল নেওয়ার নিবো, নয়তো না। কারণ একশো লোক আসলে বিশ জন হবে, আশি জন ফেরত যাবে, কারণ এখানে অনেক টাকা পয়সার ব্যাপার। তো যাই হোক, আশাবাদী আজকের ভিডিও জাস্ট আমি কথা দিয়েছিলাম ছাব্বিশ জন, ছাব্বিশ জন পর্যন্ত ভিডিও করবো, এরপরে আমি আর কোনো ভিডিও করবো না, কারণ এই ভিডিও করে এসব কাজ করা ভালো না, কারণ এগুলো প্রশাসনিকভাবে ঝামেলা হয়। এক ভিডিও করার কারণে আমার এখন লাইসেন্স করে কাজ করতে হয়, আমার এখন ট্রাভেলস লাইসেন্স করতে হয়েছে, আমার সরকারকে ট্যাক্স দিতে হইতেছে এক দুই টাকা ট্যাক্স। তো এখন এই ভিডিওর কারণে আমার কিন্তু অনেক টাকা লস হইতেছে। তারপরে করতেছি কেন, যে ওই ধরেন আপনাদের এই যে এক একজন এক এক জেলার, এখন ধরেন ওনার ভিসা, এই যে পাঁচজনের ভিসা হয়েছে, পাঁচজনের গোপনে চলে পাঠাই দিলাম, বাকিরা ভাববে কি যে ভাই মনে হয় শুধু আবেদনই করে ভিসা আর হয় না, এরকম না। এখন এই যে পাঁচজনের দেখছে, বাকি যারা আবেদন করছে তারাও আশাবাদী, তারাও বুঝবে যে না ঠিক আছে যে আমাদেরটা হবে, বা দুই একজনের না হলে তারাও বুঝবে যে আমার কপালে নেই, আমি আরেকবার সুযোগ দিই। আর আমি তো আপনাদের থেকে ফাইল নিয়ে এইভাবেই, আমি তো এই কথা বলছিলাম যে ভাই একবারে না হোক দুইবারে হোক আমি করে দিব।
করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি সবাইকে এই কথা বলছি না যে একবারে না হোক আমি দ্বিতীয়বার হোক আমি করে দিব, আমি চেষ্টা করব, কিন্তু খরচ আপনাদের একবারেই নিব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সুতরাং আমার কাছে যারা আসবেন অবশ্যই সময় এবং টাকা এবং আপনাদের মন মানসিকতা, এই তিনটা জিনিস নিয়ে আসতে হবে। সময় কেন আমাকে লং টাইম সময় দিতে হবে, আমি সময় সব সময় বেশি নিয়ে রাখি। আপনাদের থেকে সময় নিচ্ছি কত বছর?
এই ছাব্বিশ সাল সাতাশ সাল।
ছাব্বিশ সাল পুরাটা নিচ্ছি, যদি ছাব্বিশ সালে না হয় সাতাশ সালে আমি আবার করে দিব, এরকম কথা বলছিলাম।
এই টাকার
তাহলে আমি প্রায় এক বছর দেড় বছর দুই বছর সময় নিছি, কিন্তু কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ এক দেড় মাসে।
ভাই, কাজ হয়ে গেলে আমার থেকেও পেরেশানি চলে যায়। আজকে এদের কাজ হয়ে গেছে, এদের ভিসা হয়ে গেলে আমার পেরেশানি মুক্ত। আমি পাঁচজন থেকে একটু হাসি হইলাম, আবার অন্যদিন নিয়ে কাজ করতে পারবো। সুতরাং আমি চেষ্টা করবো সর্বোচ্চ করার, কিন্তু আমাকে সময় দিতে হবে দেড় বছর, দুই বছর, এক বছর। এবং টাকা, টাকা কেন বলছি, টাকা নিয়ে কোনো সমস্যা থাকলে আমার কাছে আইসেন না। এইগুলো ভাই টাকার দরবার, ওই মুখে মিষ্টি নিয়ে কথা বলবো, ফ্রিতে পাঠাই দেবো, আমার বাপদাদা সম্পত্তি নিয়ে আমি বিক্রি করে পাঠাবো। কারণ এই লাইনে ভাই টাকা লাগে, টাকা ছাড়া কোনোভাবেই সম্ভব না। টাকা দিয়েই তো কাজ করতে পারি না, টাকা দিয়েও কত কাজ হয় না, সেখানে টাকা ভাই লাগবে। ইউরোপের বিষয়ে টাকা লাগবে। এখন টাকা বলতে ওই যে যে কয় টাকা আমার সাথে কন্ট্যাক্ট হবে এর থেকে এক টাকা ওইদিক ওদিক হবে না। আমি আপনাদের সাথে যে কয় টাকা কন্ট্যাক্ট করছি, আপনাদের ভিসা বা নুলুস্তা হওয়ার পর আমি কোনোদিন বলছি যে ভাই আপনাদের এই একটু ভাই সমস্যা, এটা ওটা দুই হাজার বাড়াই দেন, এরকম কোনো কথা শুনছেন?
না না না।
আমি যেটা কন্ট্যাক্ট করবো এস্টামে কন্ট্যাক্ট হবে। তারপরে যদি ইতালি থেকে মালিক আমার থেকে দুই টাকা বেশি নেয়, সেটা আমার পকেট থেকে দিব, আমি তাদের থেকে চাইবো না। সুতরাং আমার সাথে কন্ট্যাক্ট যেটা হবে ওইটাই থাকবে, এবং আপনাদের সাথেও যেটা আমি কথা জবান রাখবো, জবান রাখার চেষ্টা করবো সর্বোচ্চ ইনশাল্লাহ, বিন্দু পরিমাণে দিক হবে না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।